স্যার, যেটা আমাদের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে ওয়াকফ নিয়ে একেবারে ভারতবর্ষ তোলপাড়। আমরা দেখছি পশ্চিমবঙ্গ যেরকম মমতা ব্যানার্জি বলছেন মাঠে নামবেন, ঠিক সেরকমভাবে আরও অনেকেই বলছেন। অ্যাকচুয়ালি কি জিনিসটা সেটাই কিন্তু কেউ বুঝতে পারছে না।
না, এটাই তো বুঝতে দিচ্ছে না। এটাই তো আমাদের দেশের তথাকথিত সেকুলারদের এটা একটা ভয়ানক ম্যাজিক কৌশল।
হ্যাঁ।
আমি আপনি কেন বলছি দেখুন, সিএ খায় না মাথায় দেয়, এনআরসি খায় না মাথায় দেয়, এটা কি এ রাজ্যের বা এদেশের সংখ্যালঘুরা জানতো? জানার কথা। মমতা ব্যানার্জি প্রথম জানালেন দু হাজার ছয়ে ইয়েতে গিয়ে, পার্লামেন্টে গিয়ে, যখন তিনি কাগজ ফাগজ ছুঁড়ে টুড়ে দিয়ে বললেন এ দেশে নাকি, এ রাজ্যে নাকি এক কোটির উপরে অনুপ্রবেশকারী আছে, তারা বামফ্রন্টকে ভোটে জিতিয়ে দিচ্ছে, তাই তিনি ভোটে জিতছেন না, দিনের পর দিন হেরে যাচ্ছেন, তাই তিনি চান ফোর্থ অগস্ট দু হাজার ছয় তিনি ছুড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের মুখের দিকে এবং পদত্যাগ করলেন এবং চাইলেন এনআরসি হোক। তো মানুষ জানতো। আজকে তিনি এনআরসি সিএ নিয়ে সারা রাজ্য তোলপাড় করে দিয়েছেন, ক্যাকা ছি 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 ক্যাকা করে, অথচ পার্লামেন্টের ফ্লোর টেস্টে তিনি আশ্চর্যভাবে তার দলের সাংসদদেরকে পাঠান না, ওয়াকআউট করেন। এই যে খেলাটা, এটা তো পলিটিক্যাল খেলা। এই যে আপনি বলছেন আমাদের যে মানে এখানকার সেকুলার, আমি বলছি সোকল ধর্ম নিরপেক্ষ, আমি বলুন তো ধর্মনিরপেক্ষতা মানে কি এটা যে ভোট ভজনায় ভোট ভিখারির মতন বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে বুঝি না বুঝি, নিয়ম মানি না মানি, চট করে গিয়ে সেখানে ঢুকে পড়া, তা তো নয়। রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা মানে রাষ্ট্র কোনো ধর্মে নাক গলাবে না, দূর থেকে দেখে দাঁড়িয়ে ওয়াচ করবে, প্রত্যেকটা ধর্ম যেন সঠিকভাবে পরিচালিত হয়, নিজেদের মধ্যে যেন কোন্দল না লাগে, রাষ্ট্র এটার দায়িত্ব। কিন্তু আমাদের ভোট ভিখারি এই মমতা ব্যানার্জি, মুলায়ম সিং, কংগ্রেস, এই যে আমাদের বামেরা, ঠিক আছে, তাদের এই যে সেকুলারিজম, এটা তো ভোটের অঙ্কের সেকুলারিজম। আমি বলছি মমতা ব্যানার্জি ওয়াকআপ নিয়ে এত কিছু রাস্তায় কেন বলছেন? তার তো সংসদে প্রচুর সাংসদ, তিনি তো ভারতবর্ষের তৃতীয় চতুর্থ বড় দল, তিনি সংসদ ভবনে এই কথাগুলো কেন বলেন না? তিরিশ তারিখে তিনি এখানটা বিশাল আয়োজন করেছেন ওয়াকআপ টোয়াকআপ নিয়ে। আমি বলছি আপনাকে, মমতা ব্যানার্জি বামেদের সময় অভিযোগ করেছিলেন নির্দিষ্টভাবে যে এ রাজ্যে বামেরা কুড়ি হাজার কোটি টাকার ওয়াকআপ সম্পত্তি চুরি করেছে, আমি ক্ষমতায় আসলে সিবিআই তদন্ত করাবো, উদ্ধার করাবো। তিনি এমনও বলেছিলেন একশোটা লুটের ওয়াকআপ সম্পত্তি যেটা বামেদের নেতারা দখল করে আছে, আমি সেগুলোকে সিবিআই তদন্ত করে উদ্ধার করবো ক্ষমতায় আসলে। উনি তো ক্ষমতায় এসেছেন চোদ্দ বছর, কি করেছেন বলুন তো, খবর আছে? ভারতবর্ষে উনপঞ্চাশ শতাংশ ওয়াকআপ প্রপার্টি, সেই উনপঞ্চাশ শতাংশ ওয়াকআপ প্রপার্টি তিনটে রাজ্যের মধ্যে শেয়ারিং ম্যাক্সিমাম, ইউপি, কর্ণাটক, পশ্চিমবঙ্গ। এত ওয়াকআপ সম্পত্তি পশ্চিমবঙ্গে আছে এবং ভারতবর্ষের সবচেয়ে বেশি ওয়াকআপ প্রপার্টি দখল হয়ে আছে বেআইনিভাবে পশ্চিমবঙ্গে। আমি আমার উদাহরণ, আমার প্রশ্ন নয় কিন্তু, আমি বলছি দেখুন, দু হাজার সতেরো সালে মাননীয় হাইকোর্ট একটা অর্ডার ইস্যু করেছিল ক্যালকাটা কর্পোরেশনকে যে আপনারা বঙ্গে যত ওয়াকাফ প্রপার্টি আছে জরিপ করুন। সরকার কিচ্ছু বলেনি, সরকার চুপচাপ ছিল, উপেক্ষা করেছে। কারণ মামলাটা কে করেছিল? মামলাটা করেছিল টিপু সুলতান, টিপু সুলতানের প্রপৌত্র তথা মাইসোর ফ্যামিলির ওয়াকাফ স্টেটের সম্পাদক শাহিদ আলাম। তিনি আবার দ্বারস্থ হন দু হাজার তেইশে, যে এক থেকে একশোটা ওয়ার্ডের মধ্যে যে অসংখ্য প্রপার্টি পড়ে আছে, তার মধ্যে টালিগঞ্জের সতীশ মুখার্জি রোডের বারো বিঘা জমিতে টিপু সুলতানের পরিবারের কবর রয়েছে, দখল হয়ে গেছে। কবর, কবরস্থানটা, তৃণমূল কবরস্থানটাও দখল করে নিয়েছে। ঠিক আছে, শুধু তাই নয়, তৃণমূল টিপু সুলতানের পরিবারের যে জোহারা বেগম, তার তো উনত্রিশটা প্রপার্টি লুট হয়ে গেছে তৃণমূলের নেতাদের দ্বারা। আমি বলছি আপনাকে, মমতা ব্যানার্জি সেগুলোকে আগে তুলে নিয়ে উদ্ধার করে সেই পরিবারগুলো বা এই ওয়াকাফ প্রপার্টির উপরে যে দরিদ্র মুসলিম পরিবারদের যে রক্ষণাবেক্ষণের কথাটা বলা আছে from nineteen hundred thirteen British period থেকে, সেটাকে করুক। করার পরে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে বলুক কেন্দ্র ওয়াকাফ নিয়ে ভুল কাজ করছে। আমি কেন্দ্রকে এখানে ডিফেন্ড করতে বসিনি, আপনার এখানটা কেন্দ্র যা করছে সেটা তো আলোচনার বিষয়, ভুল করছে না ঠিক করছে, একটা সিস্টেমে আনতে চাইছে নাকি পুরো ওয়াকাফটাকে নিজেদের কুক্ষিগত করতে চাইছে, সেটা তো অ্যানাদার ম্যাটার, তর্ক বিতর্ক। আমি বলছি আপনি আচুরি ধর্ম পরে শুধায়, মমতা ব্যানার্জি আগে এগুলো উদ্ধার করে দেখাক যে আমি আমার রাজ্যের সমস্ত ওয়াকাফ বেআইনি বেদখল হয়ে যাওয়া ওয়াকাফগুলোকে তুলে নিয়ে দরিদ্র মুসলিমদের সেবায় নিয়োজিত করেছি, তারপরে আমি কেন্দ্রের বিরুদ্ধে রাস্তায় নেমেছি, তাই তো?
একদম।
তাহলে প্রশ্নটা হচ্ছে সিএ খাই না মাথায় দিই, ওখানে দাঁড়িয়ে এনআরসির দাবিটা ভারতবর্ষে প্রথম আমি করলাম, আর এ রাজ্যে মুসলিম সংখ্যালঘু যারা তিনটে ভোটার পিছু একজন সংখ্যালঘু ভোটার এ রাজ্যের মমতা ব্যানার্জির কথিত যারা দুধেল গাই, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে লোক খেপাতে গিয়ে তিনি সিএ নিয়ে এমন সমস্ত লোক খেপানো কথা বললেন যে ভারত পশ্চিমবঙ্গ কার্যত কি হয়ে গেল, লুট। পশ্চিমবঙ্গে ট্রেন রাস্তা উপড়ে কত সরকারি সম্পত্তি ধ্বংস হয়েছে দু হাজার উনিশের কুড়িতে, আপনি আমি দেখেছি। এই যে ঘটনাটার দায়টা কার? একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টির নেত্রী হিসেবে তিনি কি শুধু লোক খেপাবেন, শুধু ভোট ব্যাংককে শান দেবেন? আমি বামেদের কথায় আসি, বামেরা তো ঘোষিত মুসলিম দরদি দল, আমি খারাপ বলছি না, অবশ্যই সংখ্যালঘুদের তো সংখ্যাগুরুরাই আগলে রাখবে, এটাই তো পলিসি। যদিও বাংলাদেশে এ ঠিক উল্টোটা হলে তখন আমাদের এখানকার বামেরা শুধু মুসলিম ভোটটা হারানোর ভয়ে একটা প্রতিবাদ করেন না। তৃণমূল ছেড়ে দিন, কংগ্রেস কত বড় দরদি, এই যে বামেদের কথা বলছে, দেখুন প্যালেস্টাইনে যখন হামলা হয় ইসরায়েলের, দুর্ভাগ্যজনক হামলাটা, এরা এখানে প্রতিবাদ করে, আমরাও সামিল হই, আমরাও মানবিকতার খাতিরে। কিন্তু দেখুন বাংলাদেশে যখন সংখ্যালঘুদের ব্যাপক নীতি হচ্ছে, এথনিক ক্লিনজিং, তেইশ শতাংশ দু হাজার একান্ন সালের হিন্দু জনগোষ্ঠী আজকে আট শতাংশ ঠেকে গেছে, এ যা চলছে তাতে তিরিশ বছরে নিশ্চিহ্ন হয়ে যাবে। আপনি দেখেছেন বাম বা তৃণমূল বা কংগ্রেস রাজপথে একটা আন্দোলন করেছে? একটা ওদের মুখপাত্র আজকে তন্ন তন্ন করে খুঁজুন জাগো বাংলায় বা গণশক্তিতে, একটা লাইন দেওয়ার সময় পায়নি তারা। আমি চাই এই যে সিলেক্টিভ এবং প্রোয়েক্টিভ, এই যে দলগুলো সেকুলার সেজে বসে আছে, তারা ভুলে যায় যে ধর্মের মৌলবাদ আর ধর্ম এক নয়, ইসলাম এবং ইসলামের মৌলবাদী পাঠ এক নয়। ইসলামের মৌলবাদ নিয়ে কথা বললে ইসলামকে গালাগালি দেওয়া হয় না, এটা ইসলামের অনেক শিক্ষিত মানুষও জানে, কিন্তু এরা ভোট ভিখারি, তাই এইটা করে যাচ্ছে কন্টিনিউয়াস। ফলে যা হওয়ার তাই হচ্ছে। মমতা ব্যানার্জি দেখবেন তিরিশ তারিখে এমন করছে যে আবার না সি এর পরবর্তীকালে যে মুসলিম ভাইয়েরা ভুল বুঝে নিয়ে ট্রেন রাস্তা উপড়ে ঠুকরে বাংলাকে একদম তছনছ, পশ্চিমবঙ্গকে লন্ডভন্ড করে দিল, তেমন কিছু না করে বসে আবার, এটাই আমার ভয়ের।
আচ্ছা স্যার, এখানে একটা আমার প্রশ্ন আছে। তৃণমূল নয় করছে ঠিক আছে, মানা যায়, কারণ তৃণমূল শাসকে আছে, তারা একদম স্পষ্ট বলছে যে আমি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট চাই মুসলিমদের। কিন্তু সিপিএম কংগ্রেসের তো অবস্থা খুবই খারাপ রাজ্যে, তারা কেন প্রতিবাদ করছে না? বাংলাদেশে যা ঘটনা ঘটছে, যেভাবে হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে, যেভাবে মানে কোর্ট বসছে না, সব থেকে বড় কথা কোর্ট বিচার করতে পারছে না, মানে এই পরিস্থিতি।
আমি বলছি আপনি বামেদের অ্যাসপেক্টে আসুন, বামেরা তন্ত্রে ভুগছে, বৃদ্ধতন্ত্র, ইউটিউব তন্ত্র আর এনজিও তন্ত্র। বৃদ্ধ এক অনেকটাই ওরা যুবদের আনছে মুখ, কিন্তু তারা হচ্ছে এনজিও, তারা জানে জানে না দল আর এনজিও কি। রেড ভলেন্টিয়ারকে আপনি কি ভাবেন? এনজিও তো, দল তো নয়। দল তো মত, মার্ক্সীয় দল অনেক বড় ব্যাপার, এটা তৃণমূল নয়, এটা কংগ্রেস নয়, মার্ক্সবাদী দল, তাদের মার্ক্সীয় আইডিওলজি আছে, তাদের পড়তে হয়। আপনি সিপিএম এর কোনোদিন মনে হয় মার্ক্সবাদী দল? আচ্ছা, দ্বিতীয়, বৃদ্ধে তন্ত্রের দলটা এতটাই ভেঙে পড়েছে যে ওদের ভাবনাগুলো এখন ব্যানক্রাফটেড, মায়োফোবিয়ায় ভুগছে। আমি মাঝে মধ্যে ওদের দলের নেতাদের আমি বলি যে আপনারা তো মায়োফোবিয়াতে ভুগছেন, আপনাদের তো আর নতুন কিছু নেই, আপনাদের তো আপনাদের থেকে তো মানে নতুন করে আমরা ব্যানক্রাফটেড আপনারা। দ্বিতীয়, সিপিএম দল গণ আন্দোলন ক্ষমতায় থাকার লাস্ট কুড়ি দশকেই দু দশকেই করেনি। আজকে যে আন্দোলনটার মাধ্যমে দলটা ক্ষমতায় আসতে পারতো তার ছিটে ফোটা দেখেছেন? দলের নেতা মন্ত্রীরা আঠাশ লাখ তিরিশ লাখের গাড়ি চড়ে কলকাতা শহর রাজধানীতে সন্ধ্যাবেলা রসুন সন্ধ্যায়, বাঙালির রসুন সন্ধ্যায় সোনো পাউডার মেখে টিভি টিভিতে চ্যানেলে চিৎকার করে বেড়াচ্ছেন। জনবিচ্ছিন্ন।
জনগণের দাবি দাওয়া, জনগণের দুঃখ কষ্ট, শাসকের চুরি, দুর্নীতি, তার প্রশ্নে এরা মানুষের কাছে পৌঁছয় না। শৌখিন বাম বলতে পারেন, বা বলতে পারেন বৈঠকি বাম, কথাটা খুব ভালো লাগবে। আর যদি কংগ্রেস বলেন, কংগ্রেস তো সিপিএম এর সময়ই তরমুজ হতে গিয়ে সাইনবোর্ড হয়েছে। তথাকথিত বিরোধীর নাম করে যে তরমুজ নামক ফলটি রাজনৈতিক ফলের রূপ নিয়েছিল, তাতে আজকে তোরা সাইনবোর্ড, সেখান থেকে ওরা বেরোতে পারেনি। হাইকমান্ড ভার্সেস পশ্চিমবঙ্গ কংগ্রেস, এই এই দোলমান অবস্থায় ওরা বামেদের চৌত্রিশ বছরে বিরোধী হতে পারেনি সঠিক, তাই মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে এসে শাসক হয়েছে। আজও কংগ্রেসের অবস্থা এমন, তারা শ্যাম রাখবে না কুল রাখবে, অর্থাৎ বামেদের সাথে থাকবে না তৃণমূলের সাথে জোট করবে, সেটা বুঝেই উঠতে এখানকার এরা পায় না। আর মানে পলিট ব্যুরো, এখানকার এখানকার রাজ্যের কংগ্রেস তো পরজীবী, সব কিছু এরা ঠিকঠাক করলেও পলিট ব্যুরো যদি সিগন্যাল না দেখায়, অধীর কেন আমাদের যিনি শুভঙ্কর তিনিও ভয়ঙ্কর হতে পারবেন না। ফলে এটাই ভবিতব্য, মমতা নিজেই শাসক নিজেই বিরোধী। দেখছেন না মমতা মাঝে মধ্যে নিজের পুলিশ, নিজের যে পদে বসে আছেন সেই পুলিশে গালাগালি করে কেন? যে গালটা বিরোধীদের দেওয়ার কথা সে বিরোধীরা তো নেই। তাই মমতা পলিটিক্যাল কৌশলে কখনো কখনো নিজেই শাসক হয়ে যায়, নিজেই বিরোধী হয়ে দাঁড়ান। কি ইন্টারেস্টিং না বলুন, তাই না?
এটা তো একদম
একদম। ফলে একই অঙ্গে তৃণমূলের বহু রূপ, এই মমতার এই কৌশলে কিন্তু আজকে সবাই কাত। ফলে আমি আপনাকে পরিষ্কার বলছি যে পশ্চিমবঙ্গ বিরোধী শূন্য। খাতায় কলমে সত্তরটা বিধায়ক আছে বিজেপির, কিন্তু বিজেপিও তো বিরোধী হওয়ার পরীক্ষা করে যাচ্ছেন। ওই দিল্লির থেকে হেডমাস্টার মশাই আসলে তারা একদিন জেগে ওঠে, তারপরে চলে গেলেই আবার ঘুমিয়ে পড়ে। আবার দেখবেন আমাদের এ রাজ্যের বিজেপির নেতাদের সংখ্যাতত্ত্বের ভিত্তিতে যারা বিরোধী এই মুহূর্তে, তাদের না ওই মাথাটা ওরা ছেঁড়া ছাতা দিয়ে ঢাকতে চায়। তাই এবার যদি আপনি মাথাটা ছেঁড়া ছাতা ঢাকতে চান, তা আপনি বৃষ্টির থেকেও বাঁচবেন না, রোদ্রের থেকেও বাঁচবেন না।
নিশ্চিত হবে।
এদের হয়েছে তাই। এরা বিরোধী হওয়া মানে কি বোঝে জানেন? এরা বিরোধী হওয়া মানে বোঝে যে ওই হাইকোর্ট হচ্ছে আমাদের শক্তির উৎস, ঠিক আছে, আর আমাদের শক্তি সেল হচ্ছে কেন্দ্রীয় এজেন্সি, ঠিক আছে, এইগুলো হয়ে এগুলো করে আমরা মোটামুটি বিরোধী। কিন্তু এইগুলো চাইতেও বড় যে বিরোধিতার প্রথম পরীক্ষাটা হচ্ছে মানুষের আন্দোলন, গণ আন্দোলন সংগঠিত করে মানুষের কাছে পৌঁছানো, সেটা বিজেপির নেতারা বোঝে না। আমি বলছি ওগুলো ওগুলো ভুল নয়, কিন্তু আপনাকে তো এটাও করতে হবে। জনগণ, আপনার সংগঠন কোথায়? বিজেপি তো রেজিমেন্টেড দল, সংগঠন কোথায়? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বসে আছে দলটার মধ্যে, কে মুখ্যমন্ত্রী হবে ক্ষমতায় আসার আগেই নিজেদের মধ্যে কোন দল, ফেসবুক হোয়াটসঅ্যাপে একের পর এক নিজেদের গালাগালি করে যাচ্ছে। এটা বলে রেজিমেন্টেড পার্টি। আমি বলছি এই যে শীত ঘুমে থাকা একটা শ্রেণীর বিরোধী, আর এই যে বিরোধী সোকল্ড বিরোধী, যারা নিজেরাই নিজেদের মধ্যে মারপিট করে মরছে, মমতার বিরুদ্ধে কি লড়বে রাস্তায় নেমে কোমর কষে? ফলে আমাদের যা হওয়ার তাই হবে।
কিন্তু আমরা যেটা যেটা দেখছি দুদিক থেকে, একটা দেখছি বাংলাদেশে হিন্দুদেরকে যেভাবে পীড়ন করা হচ্ছে, আবার অন্যদিকে যদি আমরা দেখি তাহলে ওয়াকফ নিয়ে যে মানে যে বিল আনা হচ্ছে তাতে কিন্তু ভয়ঙ্কর, মানে এটা তো মানে আপনি আপনার মানে বিল সম্পর্কে মানে আমি দর্শকদের জানা মানে জানাতে চাইবো যে আপনি কি জানেন, মানে অ্যাকচুয়ালি যে বিলটা নিয়ে আসছে সেটাকে আপনি সমর্থন করেন?
হুম না দেখুন, সমর্থন অসমর্থনের প্রশ্ন সংবিধানের পারমিসেবল পার্ট থার্টিতে পরিষ্কার, ধর্মীয় সংখ্যালঘুরা তাদের ধর্মাচরণ করতে পারে, এটার মধ্যে ইয়ে নেই, এটা সংবিধানের প্রথম দিন থেকেই সংবিধান প্রণেতারা এটা রেখেছে। দ্বিতীয়, আমাদের সেকুলার একটা টার্ম আছে ভারতবর্ষে, এগুলো একদম অ্যাপার্ট ফ্রম this. তারপরেও আমি বলছি ওয়াকাপ নিয়ে যে ব্যাপক অর্থে ভারতবর্ষে বিভিন্ন নয় ছয় হচ্ছে, এবং খেয়াল করবেন তথ্য বলছে পঁচানব্বই শতাংশ এই এই ওয়াকাপ দুর্নীতিতে মুসলিমরাই যুক্ত, শাসক মুসলিমরা, যে যে রাজ্যের শাসক। এটা তো বন্ধ হওয়া উচিত। যে যে ওয়াকাপটা মুসলিম দরিদ্র মুসলিমদের জনকল্যাণে ব্যবহার করার কথা, সেটা তো হচ্ছে না, ফুলফিল হচ্ছে না তো। তাহলে সেটা যদি ফুলফিল না হয় তাহলে তো কোনো একটা জিনিস নিতে হবে। আমি বলছি কেন্দ্রের না হয় ওটা ভুল, ধরলাম বিরোধীদের কথা মেনেই, তাহলে যেই জায়গাগুলো ভুল, সবটাই তো ভুল নয়, সেই জায়গাগুলো আপনার আলোচনায় বসুন। গণতন্ত্র তো আলোচনার আরেক নাম, এমন তো নয় যে সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাদের বসতে বলছে না। আপনার জেপিসি হলো, জেপিসি গঠনে আপনার এমপি, সিনিয়র এমপি হাত ফাত কেটে দিল শোলের স্টাইলে, সেই গ্লাস ফ্লাস কাচের গ্লাস ভেঙে ঠেঙে, আসলে কিছুই না, ওটাকে পণ্ড করে দেওয়া।
অন্য
আমরা কনস্ট্রাকটিভ আলোচনায় বসুন আপনারা। গণতন্ত্র আলোচনা চায়, গণতন্ত্র আলোচনার মাধ্যমে ফ্রুটফুল কিছু আনতে চায়, সে আলোচনাটা আনুন আপনারা, তারপরে বলবেন কেন্দ্র হে করেনি, কেন্দ্র ও করেনি। আলোচনাই করলেন না, কেন্দ্রকে গালাগালি করলেন, এ তো হতে পারে না, তাই তো? হ্যাঁ, মানে এটা হবে না। এ বাংলায় এসে কুস্তি করবেন আর ওখানে গিয়ে মানে এ করবেন দোস্তি, বা ওখানে দোস্তি কুস্তি করবেন এখানে দোস্তি করবেন, এই রাজনীতির কৌশল বাদ দিন। মমতা শুধু নয়, যারা যারা এর বিরোধিতা করছে তারা আলোচনায় আসুন, সুস্থ জায়গায় আসুন। নিজেরাও তো মানেন ওয়াকাপ প্রকৃত অর্থে মুসলিমদের কল্যাণে আর লাগছে না, দখল হয়ে আছে। আমি আপনাকে বললাম তো, তৃণমূল তো কবরস্থানটাও বিক্রি করে দিয়েছে। এ এ গ্রেট হেরিটেজ ওটা, টিপু সুলতানের যে পৈতৃক যে ইয়েটা
সবই নিয়ে নিয়েছে জায়গা, হুম, এই রাস্তার উপরেই একদম
কবরস্থানটা, ওটা এ ওয়ান হেরিটেজ। যে বাড়িতে আপনি বসে ইন্টারভিউ নিচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি, এটাও এ ওয়ান হেরিটেজ। তাহলে কেন এটা হচ্ছে? এ প্রশ্ন তো তৃণমূলকে শুনতে হবে, মমতা ব্যানার্জিকে করতে হবে, ক্যাবিনেটের মাথায় তিনি। না আমি মুসলিমদের ইয়ে করতে গিয়ে তিরিশ তারিখে এই যেমন ক্যাকা সিসি রাম মন্দির নিয়ে রাস্তায় নেমে পড়েছিল, উনি জানেন, উনি উনি শুনছি ওয়াকাব নিয়ে একটা বিল আনছেন, উনি তো জয়েন্ট এন্ট্রেন্স নিয়ে ন্যায় সংহিতা নিয়ে বিল এনেছেন, অপরাজিতা বিল এনেছেন, উনি জানেন, সিনিয়র পলিটিশিয়ান, বহুদিন ইয়ে ছিলেন, সেন্ট্রাল মিনিস্টার ছিলেন কেন্দ্রের, তিনি জানেন যে দুটো আইন সেন্ট্রাল এবং স্টেটের একই বিষয়ে দুটো আইন থাকলে এক্সিস্টিং একটা আইন কার্যকর হয়, সেটা সেন্ট্রালের।
একটাই না
ফলে এখানে তিনি দুটো চাল খেললেন, এক শীতকালীন অধিবেশনে পুরো বিধানসভার অধিবেশনে টাইমটা নষ্ট করলেন, বিরোধীরা যাতে তার ব্যর্থ, তার সরকারের ব্যর্থতা নিয়ে কোনো প্রশ্ন করতে না পারে, এটা নিয়ে টাইমটা নষ্ট করবেন, করে পুরো দশ দিন বারো দিন অধিবেশনে এই একটা অরাজনৈতিক বিল ফিল নিয়ে উনি পাশ করলেন। তারপরে মুসলিমদের কাছে পৌঁছে গিয়ে বললেন, দেখেছেন আমি তো আপনাদের পাশে ছিলাম, বিল পাশ করিয়েছি, এরাই তো ইয়ে করতে দিচ্ছে না। আর সাধারণ গ্রামে গঞ্জের মুসলিমরা তলিয়ে দেখবে না, তাই ভাববে হ্যাঁ মমতা ব্যানার্জি তো আমাদের কত দরদি, তাই না? সাচার কমিটির রিপোর্ট তো বলেছে এ রাজ্যে কত শত জমি দখল হয়েছে, ওই মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে কি সেগুলো উদ্ধার করেছে? প্রশ্ন রইল আমার, ওগুলো উদ্ধার করলে আমি বলতাম আপনার অধিকার আছে নৈতিক এর বিরুদ্ধে কথা বলার। তা না হলে আপনি জেনে রাখুন, আপনার এই চ্যানেলের মাধ্যমে অজস্র আমার মুসলিম ভাইদের কথা বলছি, তারা জেনে রাখুন, আপনারা আর ভোট ভোট এই ভোট ভিখারিদের ফাঁদে পড়বেন না। আপনারা কিন্তু এই যে ধর্ম এবং সংরক্ষণের এই গাজর ঝুলিয়ে আপনাদের কিন্তু ভোট ব্যাংক করে রেখেছে এই সো কল সেকুলাররা। যদি ভুল হয় আলোচনা করুন, যাদেরকে আপনারা ভোট দিয়েছেন এই রাজ্যে হান্ড্রেড পার্সেন্ট সংখ্যালঘু তৃণমূলকে ভোট দেয়, তারা প্রশ্ন করুক তাদের রিপ্রেজেন্টেটিভদের, আপনার লোকসভায় গিয়ে কি করছেন? লোকসভায় কথা বলুন, লোকসভাকে এড়িয়ে এসে রাজ্যে বাওয়াল করবেন, এটা হতে পারে না, এইভাবে সমাধান হয় না। আপনি ওদিকে ওয়াকআউট করবেন, ওদিকে সেন্ট্রাল পাশ করে নিয়ে বেরিয়ে যাবে, এটা তো হতে পারে না, এটা তো লোক ঠকানো পলিটিক্স।
স্যার, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা বিপন্ন, এই রাজ্যে কারোর মুখ থেকে সেরকম কিছু মানে কোনো বক্তব্য শোনা যাচ্ছে না, শুধুমাত্র বিরোধী দলনেতা তার দল ছাড়া। এটা কেন? মানে হিন্দু তো দুদেশেরই সুরক্ষিত থাকা উচিত।
আমি বলছি যে রাশিয়ায় বৃষ্টি হলে, মস্কোয় বৃষ্টি হলে বামেরা এখানে ছাতা ধরে, আপনি দেখেছেন।
হুম,
আহ এরা চুপ কেন? কারণ এরা ভোট ব্যাংকের স্বার্থে একটা শ্রেণীকে ভোট ব্যাংক করে রেখে এরা যে ভুল তত্ত্বটা বাজারে দিচ্ছে সেকুলারিজমের নামে। দেখুন যে পৃথিবীর সব ধর্মেই একটা গোঁড়ামির পাঠ থাকে, সেই গোঁড়ামি আর সেই মূল ধর্মটা কিন্তু এক নয়। ইসলামেও যে মৌলবাদী পাঠটা আছে ফান্ডামেন্টালিস্ট, তার সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নেই। এই যে আপনি যে দল দলগুলোর নাম বললেন সেকুলার, সকল সেকুলার, তারা এপার বাংলার মুসলিম সমাজকে সত্যি কথাটা জানায় না, তাহলে তো ভোট ভেঙে যাবে। মমতা জানাবে না, বামেরা জানাবে না। মাথায় রাখবেন, এই যে তোষণ যাকে বলে, এই তোষণটা কিন্তু সমাজতত্ত্বের শোষণেরই আরেকটা রূপান্তর। তা না হলে জাস্টিস সাচার কমিটির রিপোর্ট বলছিল বামেরা, যে বামেরা ঘোষিত মুসলিম দরদি সরকার ছিলেন, তারা চৌত্রিশ বছরে এখানে এই রাজ্যের মুসলিমদের কোন কোনায় নিয়ে চলে গেছিল যে গুজরাটে মুসলিম হিন্দু দাঙ্গা হওয়ার পরেও ওখানে মুসলিমরা অনেক বেশি সরকারি চাকরি পায়। জাস্টিস সাচার কমিটির রিপোর্ট ছিল এ বাংলায় সরকারি চাকরিতে একের নিচে, এক শতাংশের নিচে মুসলিমরা অকুপাই হয়েছিল চৌত্রিশ বছরের বামেদের সময়। অর্থাৎ আমার মুসলিম ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের এই যে যে এই যে তথাকথিত সংখ্যা সংখ্যা ধর্মনিরপেক্ষ দল, বাম, কংগ্রেস, এই তৃণমূল, সমাজবাদী, এরা যদি সত্যিকারেই আপনাদের ভালোবাসতো তাহলে এদের রাজত্বে আপনাদের উন্নতি হতো, উদ্গতি হতো। এরা আপনাদের ভোট ব্যাংক ভাবে। তাই দেখবেন ওপার বাংলায় যখন কিছু এক্সট্রিমিস্ট, তারা ইসলাম নয়, এক্সট্রিমিস্ট, তারা যখন তাদের আরেকটা ধর্মাবলম্বীদের ভয়ানক নির্যাতন করছে, তখন এরা চুপচাপ থেকে আপনাদের ভুল বার্তা দেয়। আপনারা জানুন তথ্য প্রযুক্তির যুগে কি হচ্ছে বাংলাদেশে, জানুন। এরা চুপচাপ থেকে আপনাদের যে ভুল বোঝাচ্ছে, সেই ভুল বোঝালে আপনারা ভুল পথে পা দেবেন না, ফাঁদে পা দেবেন না। আমি বলছি যে যেই মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে বিল আনতে পারে, মমতা ব্যানার্জি সেই বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলুক তো ওপার বাংলা হিন্দুদের নিয়ে। তামিলনাড়ুর তামিলদের যখন জাফনায় শ্রীলঙ্কায় নিধন চলছে, তামিলনাড়ু সরকার গেট খুলে দিয়েছিল, তাদের আশ্রয় দিয়েছিল। ভারতে বাংলা, বাংলার এই অংশটা তাদের সরকারে বসে থাকা মমতা ব্যানার্জি, যাকে নিজে বলে আমি মানবিক, ধর্ম যার যার উৎসব সবার, তিনি একটা স্টেটমেন্ট দিচ্ছেন না। এতে বুঝতে পারছেন কত বড় ভোটের তার অঙ্ক কাজ করছে, ভোটের কত বড় মাপের অঙ্কের তিনি খেলছেন। এই ভোট অঙ্কটা, এটাই আমরা ভয় পাই। এই ভোট অঙ্কটাই কিন্তু এই নির্যাতনটাকে বাড়াবে। আর যদি আরেকটা যদি কথা বলেন যে আজকে গ্র্যাজুয়ালি যে মুসলিম সংখ্যা, হিন্দু সংখ্যাটা বাংলাদেশ থেকে কমছে, আমার কথা নয়, আমি আপনাকে বলছি মোহাম্মদ কামাল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি তার political economy of reforming agriculture, land and water bodies in Bangladesh, তাতে পরিষ্কার বলে দিয়েছে যে উনিশশো চৌষট্টি থেকে দু হাজার তেরোর মধ্যে এক কোটি তেরো ভোট ব্যাংক ভাবে। তাই দেখবেন ওপার বাংলায় যখন কিছু এক্সট্রিমিস্ট, তারা ইসলাম নয়, এক্সট্রিমিস্ট, তারা যখন তাদের আরেকটা ধর্মাবলম্বীদের ভয়ানক নির্যাতন করছে, তখন এরা চুপচাপ থেকে আপনাদের ভুল বার্তা দেয়। আপনারা জানুন তথ্য প্রযুক্তির যুগে কি হচ্ছে বাংলাদেশে, জানুন। এরা চুপচাপ থেকে আপনাদের যে ভুল বোঝাচ্ছে, সেই ভুল বোঝালে আপনারা ভুল পথে পা দেবেন না, ফাঁদে পা দেবেন না। আমি বলছি যে যেই মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে বিল আনতে পারে, মমতা ব্যানার্জি সেই বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলুক তো ওপার বাংলা হিন্দুদের নিয়ে। তামিলনাড়ুর তামিলদের যখন জাফনায় শ্রীলঙ্কায় নিধন চলছে, তামিলনাড়ু সরকার গেট খুলে দিয়েছিল, তাদের আশ্রয় দিয়েছিল। ভারতে বাংলা, বাংলার এই অংশটা তাদের সরকারে বসে থাকা মমতা ব্যানার্জি, যাকে নিজে বলে আমি মানবিক, ধর্ম যার যার উৎসব সবার, তিনি একটা স্টেটমেন্ট দিচ্ছেন না। এতে বুঝতে পারছেন কত বড় ভোটের তার অঙ্ক কাজ করছে, ভোটের কত বড় মাপের অঙ্কের তিনি খেলছেন। এই ভোট অঙ্কটা, এইটাই আমরা ভয় পাই। এই ভোট অঙ্কটাই কিন্তু এই নির্যাতনটাকে বাড়াবে। এ আর যদি আরেকটা যদি কথা বলেন যে আজকে গ্র্যাজুয়ালি যে মুসলিম সংখ্যাটা, হিন্দু সংখ্যাটা বাংলাদেশ থেকে কমছে, আমার কথা নয়, আমি আপনাকে বলছি মোহাম্মদ কামাল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি তার political economy of reforming agriculture, land and water bodies in Bangladesh, তাতে পরিষ্কার বলে দিয়েছে যে উনিশশো চৌষট্টি থেকে দু হাজার তেরোর মধ্যে এক কোটি তেরো লক্ষ হিন্দু শুধু পালিয়ে এসছে এপারে, এবং শুধু তাই নয়, যেটা গড়ে পার ডে ছশো বত্রিশ জন করে, এবং বছরে সেটা দু লক্ষ তিরিশ হাজার ছশো বারো। আপনি যদি পরিষ্কার দেখেন যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে প্রতিদিন সাতশো পনেরো জন করে আসতো হিন্দু, একাত্তর থেকে একাশি এই সংখ্যা এর মধ্যে একটু স্থিতাবস্থা এসছে, মুক্তিযুদ্ধের পরে কমেছে পাঁচশো বারো, পুরোপুরি বন্ধ হয়নি, পাঁচশো বারো জন করে দৈনিক আসতো পার ডে। তারপরে যদি একাশি থেকে একানব্বই দেখেন একটু কমে চারশো আটত্রিশ জন করে আসা শুরু করলো। একানব্বই সালে যখন সাময়িক শাসন জারি হলো, সেখানে কিন্তু একানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত এই টেনিয়রে সাতশো চুয়াত্তর জন করে গড়ে হিন্দু পালিয়ে এসছে জীবন জীবিকা রক্ষা করতে, এবং তাদের ফেলে থাকা সম্পত্তিগুলোকে সরকার অকুপাই করে শত্রু সম্পত্তি ডিক্লেয়ার করেছে। আমরা এখানে ওয়াকাব বলছি কোনো শত্রু, আমি বলছি তারপরেও দেখেছেন ভারতবর্ষের কোনো রেসপন্সিবল পার্টি তারা একটা কথা বলেছে এই হিন্দুদের জন্য। আজকে ওখানকার হিন্দুরা জেগে উঠেছে বলে আন্তর্জাতিক মঞ্চ দেখতে পাচ্ছে, তাই বাংলাদেশ সরকার এত ভয়। আদারওয়াইজ কোনোভাবে কোনোভাবে এ রাজ্যের এ দেশের মায়োপিয়ায় আক্রান্ত বিরোধীরা ভোট ব্যাংকের স্বার্থে একটা মানবিক কথা বলবে না এই সংখ্যালঘুদের জন্য। জেনে রাখুন, ভোট বড্ড প্রিয় তাদের।
যেভাবে অস্থির হচ্ছে বাংলাদেশ, তার ক্রিয়া তো এখানে শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গে, তখন তো ভয়ঙ্কর বিপদ হয়ে যাবে।
ভারতবর্ষে দেখুন, আমার আরেকটা ভয়, এই চলতে থাকলে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হওয়ার দিকে অনেকটা শাসক এগিয়ে যাবে। Every reaction action there is an equal and opposite reaction, নিউটনের সূত্রটা তো সমাজতত্ত্বের ক্ষেত্রেও প্রযোজ্য। ফলে আমি ওখানে গিয়ে ভয় পাচ্ছি। আর আঞ্চলিক স্থিতাবস্থার প্রশ্নটা তো আপনি ঠিকই বলেছেন, এ তার তো হাওয়াটা লাগবেই এখানে। এবং আমি আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আপিল করছি এরকম যেন কোনো কিছু না হয়, কিন্তু দ্রুত ভারত সরকারের উচিত আন্তর্জাতিক মঞ্চে ইস্যুটাকে তুলে নিয়ে গিয়ে ট্রাম্প ভোট প্রচারে পরিষ্কার বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে তিনি প্রচারে বলেছেন প্রকাশ্যে। ফলে তিনি, আমি আশা করছি হিন্দুদের এই চরম বিপর্যয়ে তিনি আন্তরিক সমাধানে তিনি পাশে থাকুন। বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র সরকার গঠিত হোক, সব ধর্মের মানুষ যেটুকু বেঁচে আছে আট শতাংশ হিন্দু, তারা থাকুক, ভারত আঞ্চলিক স্থিতাবস্থা পাক। এটাই তো এই উপমহাদেশে আর কি চাই বলুন?
একদম
কিন্তু পাশের ঘরে আগুন লাগলে আপনি দেউল হ্যাঁ দেউলটিও রক্ষা পায় না, আস্থা তো লাগবেই।
তা তো আজ লাগে।
দ্রুত সমাধান না করলে আস্থা আরো বাড়বে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।